তিলগুলো কিন্তু আমার ঘরে ছিল বলে আমি তাই দিলাম, তোমরা নাও দিতে পারো।
তো দেখো এখানে আমি এঁচোড় নিয়ে চলে এসেছি, নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, এঁচোড়ের কোফ্তাকারী করব। তো দেখো এরমভাবে আমি কেটে নিয়েছি এঁচোড়গুলো, আর একটু নুন জলে ভিজিয়ে দিয়েছি, কেননা কষটা বেরিয়ে যাবে। দেখো কত সুন্দরভাবে কেটে নিয়েছি। তো এখানে জল গরম বসিয়েছি, জল গরমে আমি দিয়ে দেবো, একটু সিদ্ধ করে নেব। তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আশা করি অনেক ভালো আছো। সবিতা ব্লগসে সবাইকে স্বাগত, তার সঙ্গে বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। তো আজকের এঁচোড়ের কোফ্তাকারী এমনভাবে বানাবো, নতুনত্ব বানাবো, স্বাদে গন্ধে মানে অতুলনীয়। তো স্বাদের কোনো খামতি হবে না, গন্ধের কোনো খামতি পাবে না। দেখবে এরম করে খেয়ে দেখবে, করে তোমাদের অনেক ভালো লাগবে। একবার অন্তত করে খেয়ে দেখো এঁচোড়ের কোফ্তাকারী। আর আমি নতুনভাবে একটু বানাবো আজকের, তো সেরকম আমার টিপসগুলো দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর আমি দিয়ে দেবো একটা আলু, এই যে চেলা করে নিয়েছি, সিদ্ধ করে নেব। তো আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দিও। আর যা যা রান্না ছাড়বো সব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর আমার নতুন বন্ধুদের অনুরোধ করবো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আমার ভিউ বন্ধুরা, আমার সাবস্ক্রাইব বন্ধুরা, তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। তো চলো আমার সঙ্গে থাকো, আমার সাথে থাকো, প্রথম থেকে লাস্ট অবধি দেখো। তো দেখো মশলা কী কী লাগছে। এখানে ধনে জিরে গুঁড়ো আমি নিয়ে নিয়েছি, আদা গুঁড়ো করা আছে, আর কাঁচা লঙ্কা আর রসুন কয়েক কোয়া। এখানে দিয়ে দেবো একটু টমেটো দিয়ে দেবো, আর দিয়ে দেবো আদা দিয়ে দিলাম, দেখো এক গাঁটের মতন আদা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা বড় পেঁয়াজ আর শুকনো লঙ্কা কটা দেবো, দিয়ে এটা পেস্ট বানিয়ে নিয়ে আসবো। তো দেখো সিদ্ধ হয়ে গেছে, আমি ঢাকা দিয়েছিলাম ওই 7 মিনিটের মতন, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলু আর এঁচোড় সিদ্ধ হয়ে গেছে, আমি ছেঁকে তুলে নেবো একটা পাত্রে। ভিতরে মানে একটা এই যে এর ভিতরে না একটা মানে ইয়ে থাকে, আঁশ জাতীয় জিনিস থাকে, তো আমি ছাড়িয়ে নিয়েছি এই দেখো। এবারে আলুও সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি হাত দিয়ে এগুলো ম্যাশ করে নেবো একটু, দেখো। তো মেখে নিয়েছি দেখো। এবারে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন কুচি 4-5 কুয়া, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি 6টা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদ, ঝাল গুঁড়ো লঙ্কা, জিরে ধনে গুঁড়ো 1 টেবিল চামচ। আর এবারে দিয়ে দেবো দেখো বেসন দিয়ে দিলাম একটু, আলুও দিয়েছি, বেসনও দিলাম একটু। তো সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি একটু মেখে নেব। তো দেখো মাখা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে এই দেখো এরমভাবে বানিয়ে নিতে হবে। আর এই যে রাখতে হবে, এরকমভাবে রেখে দিচ্ছি, এরম রেখে দিচ্ছি। আর এখানে নিয়েছি আমি একটু সাদা তিল নিয়েছি, সাদা তিল আমি ওপর দিয়ে একটু ছড়িয়ে দেব। তো প্রত্যেকটা আমি এরমভাবে বানিয়ে নেব। চলো আমি এরম করে করে বানিয়ে নিই। কড়াতে চলে আসলাম। তো আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে গেছে। আমি আস্তে আস্তে দেখো ছেড়ে দেব। তো দেখো এইরকম লাল লাল করে ভেজে নিতে হবে, বেশি লাল না আর বেশি মানে হালকা, মানে এই দেখো এরমভাবে ভেজে নিতে হবে। গ্যাসটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, একদম জোরে দেওয়া যাবে না, আস্তেও দেওয়া যাবে না। দেখো তিলগুলো কিন্তু আমার ঘরে ছিল বলে আমি তাই দিলাম, তোমরা নাও দিতে পারো। তো একে একে সব ভেজে। তো দেখো এখানে কাজু নিয়ে নিয়েছি 6টা, আর পোস্ত দানা নিয়েছি 1 টেবিল চামচ, এটা আমি বেটে নিয়ে আসবো। তো দেখো বড়াগুলো সব আমি ভেজে নিয়েছি, এক থালা হয়েছে, দেখেছো কতটা হয়েছে। আর এদিকে আমি তেল আছে, ওই তেলে একটু চিংড়ি মাছ ভেজে নেবো। চিংড়ি মাছ একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো দেখো চিংড়ি মাছটা ভেজে আমি তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো, তোমরা সর্ষের তেলেও করতে পারো আর সাদা তেলেও করতে পারো। তেলটা গরম হয়ে গেছে, দেবো একটা তেজপাতা, আর দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, আর দিয়ে দেবো একটু গরম মশলা। দেখো তো দেখো ফোড়নটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখো এই রকম ভাজা হতে হবে। এবারে দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো কুচি আর পরিমাণ মতো লবণ। দিয়ে দেবো 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর ঝাল গুঁড়ো 1 টেবিল চামচ দিয়ে দিলাম। তো দেখো মশলাগুলো দেওয়ার পরে একটু তেল ছেড়ে দিয়েছি, একটুখানি কষিয়ে নিয়েছি 2 মিনিট। তারপরে আমি এই যে পেস্ট করা মশলা এবারে সেইটা আমি দিয়ে দেবো। তো দেখো 3 মিনিট আমি কষে নিয়েছি, দেখো তেল ছেড়ে দিয়েছে পুরোটা, একদম তেল ছেড়ে দিয়েছে, দেখো পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেবো এবারে কাজু আর পোস্ত বাটা। তো দেখো কাজু আর পোস্ত দেওয়ার পরে দেখো 1 মিনিট কষে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে আবার। তো এবার আমি দিয়ে দেবো টক দই। এই দেখো টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দই দিয়ে দিলাম। এবার এটা নাড়তে হবে।
তো দেখো কষা হয়ে গেছে। দেখো আমি আবার টক দইটা দিয়ে একটুখানি কষিয়ে নিলাম। দেখো একদম কোনো জায়গায় দানা দানা নেই, একটুও দানা দানা নেই। দেখো কষে নিয়েছি। এইবার আমি জল ঢেলে দেবো, গরম জল দিতে হবে। তো দেখো কালার কত সুন্দর এসেছে দেখো। এবারে আমি দিয়ে দেবো সেই চিংড়ি মাছ ভাজাগুলো, সেগুলো দিয়ে দেবো। তো দেখো চিংড়ি মাছ আর ঝোলটা 1 মিনিটের মতন ফুটিয়ে নিতে হবে, কেননা চিংড়ি মাছটা একটু সিদ্ধ হবে। আর বড়াটা দিলে তো বড়া দিয়ে তো বেশি ফোটানো যাবে না, তাহলে একদম মানে ছেদরে যাবে। এবারে দিয়ে দেবো একটু মিষ্টি, দিয়ে দিলাম। এইবার কিন্তু বড়াগুলো আমি একে একে দিয়ে দেবো। দেখো ভাজা বড়াগুলো এইবারে দিয়ে দেবো। আর ঝোল একটু বেশি রাখতে হবে, জল আমি একটু বেশি দিয়েছি, কেন বড়ার মধ্যে ঝোলটা টেনে যাবে। তো দেখো বড়াগুলো দিয়ে দিয়েছি, আর এবার ফুটে উঠেছে। দেখো বক বক করে ফুটে উঠেছে। আমি একটু ফুটিয়ে নেব, দেখি 2-3 মিনিট ফুটিয়ে নেব। তো লাস্টে একটু ঘি দিয়ে দেবো। দেখো সামান্য ঘি দিলাম। তো আমার হয়ে গেছে, এতটুকুই ঝোল থাকবে। গ্যাস আমি অফ করে দিলাম। হয়ে গেছে রান্নাটা আমার। এবার আমি তো এতটুকুই ঝোল থাকবে কিন্তু, তাহলে এই বড়াগুলো টেনে নেবে আবার, জানো তো। তো দেখো একটা পাত্রে আমি ঢেলে নেবো, কত সুন্দর হয়েছে দেখো। এই ঝোলটা থাকবে। তো কত দারুণ হয়েছে দেখো। তো ভালো লাগলে তোমরা এরকম করে খেয়ে দেখো। তো আজকের মতন আসছি, টাটা, তোমরা সবাই ভালো থেকো।